29 বছর পরে আবার 20 তারিখ আমাদের মামলাটা আমরা রায় পেয়েছি, হত্যা মামলা আপনারা দেখতে পেয়েছেন। আপনাদের সাথে আমিও একাত্মতা ঘোষণা করে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করেছি এবং আমরা আশা করছি যে মামলাটা এখন সুন্দর সুষ্ঠুভাবে চলবে। এবং আমরা বিগত 29টা বছর যেভাবে আমরা কষ্ট করেছি সবাই মিলে, আপনারা অনেক কষ্ট করেছেন, দেশবাসী সবাই যদি একত্রিত না থাকতাম তাহলে মামলাটা এভাবে আমরা পেতাম না। তা যাচক 20 তারিখ আমাদের রায়ের মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে যেটা আত্মহত্যা না, এটা হত্যা মামলা এবং হত্যা হত্যা পরিষ্কারভাবে জাজ বলে দিয়েছেন এখানে যে এটা হত্যা, তাকে খুন করা হয়েছে এবং এই জন্যই সেটাকে হত্যা মামলা দায়ের করা হলো। হ্যাঁ, মামলা হয়েছে, তারা টাইম নিয়েছেন, একটু সময় দীর্ঘায়িত হয়েছে। আমাকে প্রশাসন বলছেন তারা তাদের কাজ করে যাচ্ছেন ঠিক মতোই, তা আমরা সেটা রেজাল্ট পাবো। তা আমি ঠিক আছে, তাদের সময় দিতে 29 বছর সময় দিয়েছি, সময় দিতে অসুবিধা নাই, তবে কোনো প্রভাবিত না হয়ে অন্য কোনো ইয়ে না করলেই আমি খুশি হব। এবং বারবার আমিও মনে করিয়ে দিচ্ছি যে আপনারা যেটাই করবেন, আমরা দীর্ঘদিনের কষ্টের পরে আমরা যে রায়টা আমরা পেয়েছি, আমরা তো কাউকে প্রভাবিত করি নাই, কেউ আল্লাহর হুকুমে যেটা সত্য সেটা বের হয়ে আসছে এবং আমরা আশা করি ভালো একটা ফল পাবো। যদিও তারা টাইম নিচ্ছেন, ঠিক আছে, প্রশাসনের কোনো কাজ থাকতে পারে, কোনো জটিলতা থাকতে পারে, যার কারণে এটা হচ্ছে। আমরা প্রত্যাশিত আমরা মামলা পাবো, আমরা রায় পাবো আশা করছি। আমরা কাজগুলো যারা করছেন, এখনকার জেনারেশন তো আশা করি তারা সৎ এবং বস্তুনিষ্ঠ কাজ করছেন, আমরা আশা করছি। প্রশাসন যেভাবে তাদের কাজ করার নির্দেশ দিয়েছে কোর্ট, সেভাবেই কাজ করে যাচ্ছেন। এখানে আমার নির্দেশের কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না, আমি নির্দেশ করি না বা আমি মত খাটাই না। তাদের প্রশাসনিক কার্যক্রমে আমি কোনো সময় ইন্টারফেয়ার করছি না। তারা তাদের মতন করে যাচ্ছেন, তারা যেটা আমার কাছ থেকে সাহায্য চাচ্ছেন, জানতে চাচ্ছেন, আমার যেটা জানি, যতটা জানা আছে সেটাই বলছি, বা আমার বাদীকে যতটা প্রয়োজন তারা ততটাই করছেন। আমার অ্যাডভোকেটের সাথে তাদের কথা হচ্ছে, তারা তাদের কাজ করছেন, আমাকে তারা লিয়াজো মেনটেন করে যাচ্ছেন, ঠিক আছে। এবং 11 জন, ওই এটা 11 জন হলো আমাদের কোর্ট রিভিশনে বলে দিয়েছেন যে এই 11 জন রিজভীর 164 এর উপরেই এজাহার দেওয়া হয়েছে, ওখানে 11 জন আছে, কিন্তু পরবর্তীতে তদন্তে আরো অনেক এসে যাবে, অনেকের নাম ওখানে দেওয়া হয় নাই। তদন্ত শুরু হলে অনেক আসামি ধরাও পড়বে, তাদেরকে জিজ্ঞাসাবাদে আনা হবে এবং অনেক কিছুই হবে, আরো আরো বহু বহু আসবে, যে ফিল্মের লোকজন আসবে, তারপরে বাইরে আছে মোস্তাক আসবে, তারপরে সামিরার বাবাকে আনা হবে, আরো আমাদের মনোজ কুমার, যে সমস্ত এজেন্সিগুলো তদন্ত করেছেন তাদেরও কর্মকর্তাদের আনা হবে। তারা কেন এটা করলেন, কোন দিক কোন দৃষ্টিকোণ থেকে তারা আত্মহত্যা বললেন, তো আমাদের বুঝাতে হবে এটা। যখন 96 সালে সালমান শাহ মারা যায় তখন মিডিয়াকে কিনে ফেলা হয়েছিল। কিছু ইয়েলো মিডিয়া ছিল, ইয়েলো জার্নালিস্ট, যারা আগেও তারা প্রভাবিত হয়ে সালমান শাহকে বারে বারে বিয়ে করে ফেলেছে, বদনামি করেছে, নানান রকম জিনিস করে ডিস্টার্ব করেছিল। এরাই পরবর্তীতে তার টাকা পয়সা খেয়ে সালমান শাহর বিরুদ্ধে অনেক কিছু বলছে, আমার বিরুদ্ধে বলেছে। এখানে সুপন রায়ের নাম উল্লেখযোগ্য আরেকজন আছেন, উনি তো দেখলাম সেদিন একটা ভিডিও, উনি সামিরাকে বারবারই বলছেন যে আমার নীলা চৌধুরীর বিরুদ্ধে মামলা করেন না কেন। এখন উনি অ্যাডভাইজার তার, এবং পরবর্তীতে সামিরা বলছে হ্যাঁ আমার নামে মামলা করেছে, আমার নামে, আমার ছেলের নামে, আমার ভাইয়ের নামে। সে তো একজন আসামি, একজন বাদীর বিরুদ্ধে করতে পারে না। সামিরা তো বরাবরই আসামি ছিল, সে বলতো সে আসামি না, এখন তো প্রমাণিত হলো আসামি। এবং শুনেছি তার নতুন বিয়ে হয়েছে, যে স্বামীর সাথেও সুপন রায়ের, সেই বিয়েতেও সে দাওয়াত ছিল সুপন রায়ের। তো সুমন রায় যদি একজন সাংবাদিক হয়ে থাকে, তো একজন আসামির কাছে সঙ্গে তার কি ইয়ে থাকতে পারে? এইরকম ভাবে অনেক সাংবাদিক অনেক কাজ করেছে এবং বই লিখেছে সুপন রায়। ওর মধ্যে ফাঁকে ফাঁকে ওই যে বলে চোর গেলে কিছু কিছু জিনিস ফেলে যায় বুদ্ধি, সেই জন্য অনেক কিছু লেখার মধ্যে ফাঁকে অনেক কিছু এসে গেছে। কিন্তু উনি উদ্দেশ্য প্রণোদিত ভাবে সালমান শাহর বন্ধু বলবে, সালমান শাহর বন্ধু এখন সবাই সবাই বলছে, কিন্তু এত বন্ধু থাকতে সালমান শাহ মারা যায় কিভাবে? সুপন রায় যদি বন্ধুই ছিল তাহলে তখন জানছিল না যে ওর উপরে একটা অত্যাচার হচ্ছে, ওকে কষ্ট দেওয়া হচ্ছে? এগুলির প্রশ্ন সুপন রায়কেও দিতে হবে, আসতে হবে। এখনকার সাংবাদিকরা যা করছেন আমি অত্যন্ত কৃতজ্ঞ তাদের কাছে, এবং তখনকার সাংবাদিকের যে রিপোর্টগুলো আছে সেই রিপোর্টগুলোর উপর ভিত্তি করে এখন কিন্তু অনেক কিছু বের হয়ে আসছে। তখনও অনেক সৎ অনেক ভালো মানুষগুলো ছিলেন বলে তারা অনেক কাজ করেছেন, অনেক কাজ করে গেছেন, সেগুলোই এখন কাজে লাগছে। যেমন ডোমের সাক্ষী, তারপর তখন ওই যে সামিরাদের লোকজন অনেক ঘোরাঘুরি করেছে, কখন কাকে ইয়ে করেছে, অনেক কিছু। আমি সাংবাদিকদের কাছে আমার সন্তানের মতো কৃতজ্ঞ থাকবো তাদের কাছে। তাদের ভাইয়ের বিচার, আপনাদের ভাইয়ের বিচার আপনারা করাবেন। সাংবাদিক হলে কি হয়েছে, সাংবাদিকদের তো ভাই বোন আছে, সাংবাদিকদের তো ভক্তি আছে, এবং বস্তুনিষ্ঠ সত্যনিষ্ঠ আপনারা ভালো কাজ করবেন, ভালো কাজ। আমি বলি নাই আমাকে কাউ ফেভারিটিজম করেন, যা সত্য তুলে আনেন, যেখানে পাবেন আলামত বা কোনো কিছু পেলে আপনারা সেটাকে ধরে এগিয়ে আনতে পারবেন। তাদেরকে আপনার আসামিকেও যদি কোথাও পান, আপনারা তাৎক্ষণিকভাবে লাইভ করে, এটা কিন্তু কোর্টের নির্দেশ আছে, ওয়ারেন্টের প্রয়োজন হবে না। যাদের নাম পেয়েছেন বা আপনারা অনুমান করছেন যে তাকে ধরলে কিছু পাওয়া যাবে, ধরে লাইভে আসবেন, আমাদের খবর দিবেন, পুলিশকে খবর দিবেন। ধন্যবাদ সবাইকে, আমাদের দেশবাসী সবাইকে ধন্যবাদ। সবাই আমার সাথে থাকবেন। দুর্দিনে ছিলেন, এখনো আমরা দুর্দিনেই আছি, আমাকে সাহায্য করবেন। আমার ছেলেটা আমার নিজের বাচ্চা আমার বুকের ভিতর আছে, আপনাদের সাহায্যে, আপনাদের ভালোবাসায় আবার প্রমাণিত হয়েছে তাকে মেরে ফেলা হয়েছে। আমার মনে হয় এখন যে আমার ছেলেটা অদ্য মারা গেল। আমি অত্যন্ত দুঃখের মধ্যে, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমি কাজগুলো করে যাচ্ছি। আমার মনটা একদমই ভালো নেই।
আপনাদের সাহায্যে আমি যেন বিচারটা অতি শীঘ্র পাই। এবং প্রশাসনের প্রতিও আমার অনুরোধ রইল, আপনারা কারো প্রভাবে প্রভাবিত হবেন না, আল্লাহর প্রভাবে আপনারা প্রভাবিত থাকেন। আল্লাহ আমাকে সাহায্য করেছেন, আপনাদের সাহায্য করবেন। আরো যারা যারা এই যে 4ঠা আগস্টে আমাদের দেশ স্বাধীন হলো, যাদেরকে গুলি করে মারা হয়েছে, যারা তাদের মায়েরা অনেক অশান্তি পাচ্ছেন, আপনারা সাংবাদিকরা এগুলোতে তুলে ধরে তাদেরকে সাহায্য করেন। আমি সবাইকে সাহায্য করতে চাই এবং আমার মামলা শেষ হলে আমি তাদেরকেও সাহায্য করব। আমি বুদ্ধি দিয়ে হোক, আমি টাকা পয়সা দিয়ে পারবো না, আমি সহযোগিতা দিয়ে, আমি যেভাবেই হোক তাদের সঙ্গে আমি একাত্মতা ঘোষণা করলাম এবং তাদেরকে আমি সাহায্য করব। আমিন। সবাইকে ধন্যবাদ, আপনাদের ধন্যবাদ, ভালো থাকবেন। আমি আপনাদের প্রত্যাশায় রইলাম। আবারও কথা বলবো, যা অগ্রগতি কিছু হলে আপনারাও আমাদের জানাবেন, আমিও জানাবো। আরেকটা জিনিস অনুরোধ করছি, টিভিতে যে ইউটিউবে ফেসবুকে দেখা যাচ্ছে কিছু এই যেমন দেবী, ডলি জহুর, এরা আরো কতগুলি মানুষ আছে আমার নামে বদনাম করে মামলাটাকে অন্যদিকে প্রভাবিত করার চেষ্টা করছে। সালমান শাহকে বেয়াদব করা প্রমাণ করার জন্য ডলি জহুর বলতেছে মাকে মা ডাকে না, নাম ধরে ডাকতো। এটা দুনিয়ার কোথাও আমি শুনি নাই, জানি না ডলির বাচ্চা ওকে মা ডাকে না, নাম ধরে ডলি ডাকে নাকি, আমার বাচ্চা ডাকতো না। এসব বলে বলে ডলি সালমান শাহকে অ্যারোগেন্ট এবং বেয়াদব প্রমাণ করতেছে মানুষের কাছে। কার স্বার্থে তারা করতেছে এটা আপনারা সাক্ষাৎকার নেন। দেবী এবং দেবী তো আমাকে একদম চরিত্র খারাপ লম্পট বানাই দিছে। তা আমি একদম সম্ভ্রান্ত ঘরের শিক্ষিত একজন প্রথম শ্রেণীর রাজনীতিবিদ, আমি এরকম লুচ্চামি করবো কেমনে? সে যেসব বলে আমার ছেলের লাশ নিয়ে নাকি ঘরে নিয়ে আমি মেকআপ খুঁজেছি, সে নাকি আমাকে ইয়েতে নিয়ে গেছে মেডিকেলে, আর মেডিকেলে আমার পিছনেই তো সে বসেছিল।